ইউটিউবে শর্ট ভিডিও ভাইরাল হয় কিভাবে আপনি যখন ইউটিউবে শর্ট ভিডিও আপলোড দেন তিনটা চারটে একশো তা এক হাজার ভিউ আছে ভিডিওটা থেমে যায় অন্যের ভিডিও ফর ইউতে চলে যায় বাই আজকের কাজগুলো শিখেন কপাল খুলে যাবে সঠিক নিয়মে যদি ইউটিউবে শর্ট ভিডিও আপলোড দিতে পারেন আপনার ভিডিওগুলোও কিন্তু ফরিউ তে চলে যাবে তিনটা চারটে পাঁচটা ভিডিও দিয়ে ইউটিউব শর্ট থেকে আয় করতেছে আপনি করতে পারবেন না কেন কারণ আপনি সঠিক নিয়মে শর্ট ভিডিও আপলোডই দিতে পারেন না আজকে আমরা শিখবো ইউটিউব শর্ট ভিডিওগুলো গুলো সঠিক নিয়মে কিভাবে আপলোড করতে হয় ভিডিওগুলো গুলো কিভাবে ফরিউ তে নিতে হয় আসেন মূল কাজে চলে যাই চেয়ে জীবন বেশি সঠিক নিয়মে শর্ট ভিডিও কিভাবে দিতে হয়। শিখে রাখেন মিয়া। যদি কয়েকটা ভিডিও ফর ইউতে চলে যায় তাহলে কিন্তু আয় হতে থাকবে তো প্রথম শিখব ইউটিউবে কিভাবে শর্ট ভিডিওগুলো সঠিক নিয়মে আপলোড করতে হয় সঠিক নিয়মটা জানেন না বিদায় কিন্তু আপনার ভিডিওগুলো এক হাজার দুই হাজার ভিউ এস থেমে থাকে এক দুইশো ভিউ এসে এ থেমে থাকে সুযোগ ইউটিউবে চলে ইউটিউবে আসার সাথে সাথেই এইখানে দেখুন প্লাস আইকন আছে প্লাস আইকনে টাচ করে দিবেন ট্যাপ দেওয়ার পরে এইখানে আপনারা পাবেন একটা আইকন এই আইকনটাতে যদি টাচ করেন আপনার গ্যালারিটা শুরু করবে যতগুলো ভিডিও থাকবে এখানে দেখাবে আমি টাচ করে দিলাম আর ভিডিওগুলো কিন্তু এডিটিং করা থাকতে হবে আগে থেকে ষাট সেকেন্ডের ষাট সেকেন্ড পর্যন্ত আপনি ইউটিউব শর্ট ভিডিওতে ভিডিও আপলোড দিতে পারবেন আশা করি বুঝতে পেরেছেন এখানে কিন্তু লম্বা ভিডিও দেওয়া যাবে না ষাট সেকেন্ড পর্যন্ত তো এই ভিডিওটা আগে থেকে এডিটিং করা থাকতে হবে এডিটিং করতে পারেন আপনারা ইন শর্ট কাইন মাস্টার পাওয়ার ডাইরেক্টর অ্যাডুবি প্রিমিয়ার রাস এই অ্যাপ্লিকেশনগুলো দিয়ে কিন্তু মোবাইল দিয়েই মানে শর্ট ভিডিও এডিটিং করতে পারবেন তো আমি অলরেডি এডিটিং করে রেখেছি আপনাদেরকে সহজে দেখাচ্ছি ঠিক নিয়মে কিভাবে আপলোড করতে হয় ভিডিওটার উপরে টাচ করে দিবেন টাচ করার সাথে সাথে এখানে চলে আসলো আমি সাউন্ডটা কমিয়ে দিলাম ঠিক আছে নিচে দেখুন ডান নামে একটা অপশন চলে আসছে ডানে চলে আসবেন এখানে কোনো ধরনের সেটিংস করতে হবে না নিচে দেখুন টিকমার অপশনটা চলে আসছে টিকমারে চলে আসবেন টিকমারে আসার সাথে সাথেও এইখানেও কোনো কাজ নেই এখান থেকে আপনারা নেক্সটে চলে আসবেন এই দেখুন আমি নেক্সটে চলে আসলাম নেক্সটে আসার পরে কিন্তু এইখানে গুরুত্বপূর্ণ সেটিংস গুলো আপনার শর্ট ভিডিও গুলো ভাইরাল না হওয়ার প্রধান কারণটা হচ্ছে উপরে আপনাদেরকে সহজে প্র্যাকটিক্যাল দেখাচ্ছি বুঝতে পারবেন আমি ভিডিওটার উপরে টাচ করে দিলাম সর্বপ্রথম পাবলিকের কাছে যখন আপনার ভিডিওটা পৌঁছাবে ঠিক এরকম দেখাবে দেখুন এখানে কোনো কিছু লেখা নাই কাউকে দেখাও যাচ্ছে না এইখানে কাস্টম থামনেল করতে কিভাবে করতে হয় এটা আপনাদেরকে দেখাই দিচ্ছি আমি আবারও উপর থেকে আসতেছি আমি তো ভিডিওটা আপলোড দিব এইখানে যদি টাইটেল লিখে ভিডিওটা আপলোড দিয়ে দেই পাবলিকের কাছে ভিডিওটা এরকম গিয়ে পৌঁছাবে কোনো কিছু দেখা যায় না এবং কোনো কিছু লিখা নাই ইন্টারেস্ট কিভাবে হবে এটা আকর্ষণ তো থাকতে হবে ভিডিওর মধ্যে ঠিক না এর জন্য কাস্টম থামনেল আগে অ্যাড করতে হবে এই যে দেখুন ভিডিওর লেয়ারের উপরে এরকম ভাবে টাচ করবেন সাইট সেকেন্ডের মধ্য থেকে সবচাইতে অ্যাট্রাকটিভ সবচাইতে আকর্ষণীয় যে জায়গাটা যে সিনটা যে স্ক্রিনটা এইটাই কাস্টম থামনেলের উপরে দিয়ে দিবেন এরকম ভাবে দেখবেন যে কোনটা দিলে পাবলিকের এর সবচাইতে বেশি আকর্ষণ হয় দেখুন এখানে আমার ফেসটা দেখা যাচ্ছে এখানে যদি কিছু লেখা থাকে তো আমি কিন্তু এডিটিং করে নাই মানে আপনারা যখন শর্ট ভিডিও আপলোড দিবেন এডিটিং করে লিখে নেবেন যে মিউজিক অ্যাড করবেন অথবা যেই বিষয়ে আপনি আপলোড দিতেছেন সেই বিষয়টা স্ক্রিনের উপরে লেখা থাকবে এরকমভাবে লেখাটা উপরে দিয়ে দিবেন কাস্টম থাম নেলের মধ্যে তখন কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার একটা চান্স থাকবে কারণ পাবলিকের কাছে যখন একটা অ্যাট্রাকটিভ জিনিস পৌঁছায় একটা আকর্ষণীয় জিনিস পৌঁছায় পাবলিকে কিন্তু একটু ইন্টারেস্ট হয়ে দেখার জন্য ঠিক না এর জন্য কাস্টম থাম নেল সবচাইতে গুরুত্বপূর্ণ ইউটিউব শর্ট ভিডিওর জন্য কীভাবে কাস্টম থামনে এড করতে হয় সাইট সেগেটের মধ্য থেকে আশা করি বুঝতে পেরেছেন যখন আপনি সিলেক্ট করে নেবেন ভিডিও লেয়ারের থেকে নিচে ডান করে দিবেন এখন পাবলিকের কাছে ঠিক এরকমভাবে গিয়ে পৌঁছাবে আপনার ভিডিওটা এখন আমরা দ্বিতীয় সেটিংসটা শিখব এটাও কিন্তু ভাইরাল হওয়ার প্রধান একটা কারণ তো এইখানে দেখুন টাইটেল লেখার জন্য বলতেছে আপনি যে শর্ট ভিডিও আপলোড দিবেন ভিডিওতে কি বলতেছেন উদ্দেশ্যটা কি এখানে টাইটেল লিখবেন টাইটেলটা ধরুন কিছু একটা লিখলেন আপনি যে ভিডিওটা আপলোড দিচ্ছেন ধরুন আমি কিছু একটা লিখলাম হ্যাঁ এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে হ্যাশট্যাগ আপনি এখানে লিখতে হবে শর্টস আমি এখানে শর্টস লিখে দেওয়ার সাথে সাথে মানে হ্যাশট্যাগ শর্টস লিখেছি আমাকে ইউটিউব নিজে থেকে সাজেস্ট করতেছে এখান থেকে সবচাইতে বেশি যেই হ্যাশট্যাগের ভিউটা আছে এই হ্যাশট্যাগ আপনি ব্যবহার করতে পারেন এখান থেকে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার একটা চান্স থাকবে তো এখান থেকে আমি নিব এই যে দেখুন মানে এইট এইট নাইন এম ভিডিওটা এই হ্যাশট্যাগটা আমি নিব হ্যাশট্যাগটা আমি টাচ করে দিব এখন আবার আপনারা হ্যাশট্যাগ দিতে হবে তো আমি আবারও শর্টস দিয়ে ফর ইউ লিখে দিলাম ইউটিউব শর্ট ভিডিওতে যে ভিডিওগুলো ফর ইউতে আছে এখানে ইউটিউব সাজেস্ট করবে এটা দেওয়ার জন্য আমি যে ভিডিও সবচাইতে বেশি ভিউ আছে ওই ভিডিওটা সিলেক্ট করে দিব ধরুন এখান থেকে আমি এই ভিডিওর ফর ইউটা নিয়ে নিলাম সম্পূর্ণ কাজ শেষ ছোট্ট কিছু সেটিংস আছে এইখানে দেখুন একটা অপশন আছে এই অপশনটার উপরে ট্যাপ দিবেন এটা দেখবেন আনলিস্ট অথবা প্রাইভেট করা কিনা এখান থেকে অবশ্যই পাবলিক করে দেবেন আর নিচে চলে আসবেন এইখানে দেখুন নো ইটস নট ফর টিপস এই অপশনটার উপর টেপ দিবেন এইখানে দেখবেন নিচের অপশনটা সিলেক্ট করা কিনা ব্যাক চলে আসবেন সম্পূর্ণ কাজ শেষ আপনার এই এইভাবে সঠিক নিয়মে আপনি আপলোড দিয়ে দেখেন ভাই আপনার ভিডিওতে ইউ আসবে ফর ইউতে চলে যাবে আপনার ভিডিওগুলো যদি ভিডিওর কোয়ালিটি ভালো হয় এখানে দেখুন আপলোড শর্টস এই অপশনটাতে ট্যাপ দিয়ে দিবেন ভিডিওটা আপলোড হয়ে যাবে আপনার ইউটিউব শর্টস এর আন্ডারে বন্ধুরা আশা করি খুব সহজে বুঝতে পেরেছেন সঠিক নিয়মে কিভাবে ইউটিউব শর্ট ভিডিও আপলোড দিতে হয় আর যে আয়ের কথাটা বলছিলাম ইউটিউব শর্ট ভিডিওগুলোতে কিন্তু ওয়াচ টাইম কাউন্ট হয় না বিউ কাউন্ট হয় দশ মিলিয়ন বিউ হলে কিন্তু আপনাকে অ্যাপ্লাই করার সুযোগ দিবে ইউটিউবের পক্ষ থেকে আপনি যখন অ্যাপ্লাই করবেন তারা রিভিউ করে দেখবে আপনার ভিডিওটা নিজের কিনা ভিডিওতে কোনো ভুল আছে কিনা যদি কোনো ধরনের ভুল না থাকে দশ মিলিয়ন ভিউ থাকে লাস্ট এক বছরের মধ্যে তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন তখন ভিডিও থেকে আয় হবে আশা করি সহজে বুঝতে পেরেছেন ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন দেখা হবে নতুন ভিডিওতে আল্লাহ হাফেজ